সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন, অষ্টম শ্রেণী থেকে যারা স্নাতক মাস্টার্স কমপ্লিট করেছেন। তো এখানে লোক নেওয়া হবে আটশত আঠারো জন সকল জেলা থেকে। সব সময় যদি এই ধরনের বিশাল নিয়োগগুলো পেতে চান, অবশ্যই সত্যপ্রকাশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন board W W W dot B P D B dot gov dot B D, এটি হচ্ছে official link. লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। সার্কুলারটি প্রকাশিত তারিখ এগারো চার দুই হাজার তেইশ। তো নিয়োগ বিজ্ঞপ্তি, এটি একটি পুনর্নিয়োগ। তো একটি বিষয় আমি আপনাকে নোটিশ করতে চাই আপনার বোঝার স্বার্থে, ইতিপূর্বেই এই পুনর্নিয়োগটিতে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। যারা আবেদন করেন নাই তারা সকল জেলা থেকেই নারী এবং পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন এই বিশাল সার্কুলারটিতে। তো আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন B P D B dot Teletalk com B D, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, বিশ্বাসের সাথে আবেদন করতে পারবেন। কেননা আমি রেগুলার অনলাইনে এই সার্ভিসটি দীর্ঘদিন যাবৎ দিয়ে আসছি, তাই বিশ্বাসের সাথে কিন্তু আমার মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি একজন ব্যবসায়ী। সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল ও পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো প্রথমে আমরা এক নম্বর ক্যাটাগরিটি দেখে নেব বড় আকারে। তো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক নিম্নমান হিসাব সহকারী। তো এখানে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা তিনশোটি। তো এক নাম্বার ক্যাটাগরিতে তিনশোটি লোক নেওয়া হবে। তো শিক্ষাগত যোগ্যতার বিষয়টা দেখে নেব। উচ্চ মাধ্যমিক, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন অবশ্যই আবেদন করতে পারবেন। তবে বাণিজ্য বাণিজ্যে আপনাকে ইন্টার পাস করতে হবে। যেমন কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ মানে দুই পয়েন্টের নিচে কিন্তু হলে আপনি আবেদন করতে পারবেন না, কমপক্ষে টু পয়েন্ট থাকতে হবে। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে। এর আগেও আমি অনেকবার বলেছি যে যারা কম্পিউটার পারেন না আপনাদেরকে অনুরোধ করছি, মানে আপনাকে অনুরোধ করছি যত তাড়াতাড়ি সম্ভব কম্পিউটারের কাজটি শিখে নেন। কেননা নাইনটি পারসেন্ট সার্কুলারের নিয়োগ কিন্তু কম্পিউটার বিষয়ে আসে। সো যত তাড়াতাড়ি সম্ভব আপনি কম্পিউটার কাজটি শিখে নেবেন। এরপর দুই নাম্বার ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন ফার্মাসিস্ট মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বেতন দেওয়া হবে গ্রেড তেরোতম অনুযায়ী, পদের সংখ্যা পঁচিশটি। তো এখানে পঁচিশটি লোক নেওয়া হবে। তো শিক্ষাগত যোগ্যতার বিষয়টা দেখে নেব। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন ফার্মেসি অথবা ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি সমমান সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তবে পরীক্ষায় দ্বিতীয় বিভাগ মানে দুইয়ের নিচে হলে কিন্তু আবেদন করতে পারবেন না।
তো এরপর তিন নাম্বার ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন সিনিয়র স্টাফ নার্স। তো এখানে বেতন দেওয়া হবে বারোতম গ্রেড অনুযায়ী। তো পদের সংখ্যা চারটি। তো এখানে শিক্ষাগত যোগ্যতার বিষয়টা দেখে নিব। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। পরীক্ষায় দ্বিতীয় বিভাগ মানে দুইয়ের নিচে থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো এরপর চার নাম্বার ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন জুনিয়র স্টাফ নার্স। তো এখানে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা দশটি। তো এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং কোনো পরীক্ষায় দ্বিতীয় বিভাগে দুইয়ের নিচে থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো এরপর পাঁচে দেখতে পাচ্ছেন ড্রেসার। তো এখানে আঠারোতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা ছয়টি। তো এখানে মাধ্যমিক সমমান পরীক্ষায় পাশ হলেই চলবে, মানে এসএসসি পাশের কথা বলা হচ্ছে। তো সংশ্লিষ্ট কাজে কিন্তু পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে আবেদন করার জন্য। দ্বিতীয় বিভাগ দুইয়ের নিচে থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো এরপর দেখতে পাচ্ছেন ছয় রয়েছে মিডওয়াইফ। তো এখানে কিন্তু আঠারোতম গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা নয়টি। তো এখানে মাধ্যমিক সমমান পরীক্ষায় পাশ থাকতে হবে, মানে এসএসসির কথা বলা হচ্ছে। সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে, সেই সাথে দ্বিতীয় বিভাগে দুইয়ের নিচে কিন্তু কম হলে আবেদন করতে পারবেন না। এরপর সর্বশেষ সাথে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, মানে এই সার্কুলারের সবচেয়ে আকর্ষণীয় পদ যেটি, যেটার জন্য এতক্ষণ ওয়েট করছিলেন, নিরাপত্তা প্রহরী। তো বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা চারশত চৌষট্টি জন। মানে আজকের এই ভিডিওর মধ্যে, মানে আজকে এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ। তো ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, আপনি যদি অষ্টম শ্রেণী পাস করেন আবেদন করতে পারছেন। তবে অবশ্যই কিন্তু প্রার্থীদের উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি এবং বুকের মাপ বত্রিশ ইঞ্চি হতে চৌত্রিশ ইঞ্চি ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এখানে শুধু আপনি অষ্টম শ্রেণী পাশ করলে যে শুধুমাত্র আবেদন করতে পারবেন বিষয়টা এরকম না, আপনাকে লম্বার দিকেও কিন্তু পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। তো আমি আবারও বলছি যে আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান আবেদন করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো এখন আমি আবেদনের নিয়মাবলী, শর্তাবলী, কিভাবে আবেদনটি করতে হবে, এছাড়াও ক্যাটাগরি অনুযায়ী অনলাইনে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কত টাকা পেমেন্ট করতে হবে আমি পুরো বিস্তারিত সংক্ষিপ্তভাবে বলে দেবো। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যেহেতু আপনি ক্যাটাগরিগুলো দেখেছেন, আপনার তো জানার আগ্রহ অবশ্যই আছে যে কত টাকা লাগবে আবেদন করার জন্য। তো বয়সের ক্ষেত্রে বয়সসীমা সতেরো চার দু হাজার তেইশ অনুযায়ী তারিখ আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে কিন্তু হতে হবে। তো আমি আগেই বলেছি আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন B P D B dot T dot com B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আবেদনটি শুরু হতে চলেছে সতেরো চার দু হাজার তেইশ, আপনারা সতেরো তারিখ থেকে কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়া আবেদনের জমাদানের শেষ তারিখ ও সময় সাত পাঁচ দু হাজার বিকাল পাঁচ ঘটিকা। তো অল্প কিছুদিনের জন্যই কিন্তু আবেদনটি দেওয়া হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব আবেদনটি করে নেবেন। এছাড়াও এখন দেখাবো ক্যাটাগরি অনুযায়ী অনলাইনে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কত টাকা পেমেন্ট করতে হবে। তো এখানে পেজটি দেখতে পাচ্ছেন দুই ও তিনে বর্ণিত পদের জন্য তিনশত টাকা এবং এক ও চার নং পদের জন্য দুইশত টাকা, সেই সাথে পাঁচ থেকে সাত নং পদের জন্য একশত টাকা লাগবে আবেদন করার জন্য। তো এস এম এস পাঠানোর সিস্টেম কিন্তু এখানে উদাহরণস্বরূপ দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টিও দেখতে পাচ্ছেন, আদার্স কিছু রুলস দেখতে পাচ্ছেন যেগুলো পরবর্তী সময়ে আপনার প্রয়োজন হবে। তো এই মুহূর্তে কোনো প্রয়োজন নেই। চলুন দেখে নেওয়া যাক সার্কুলারটি কার দায়িত্বে রয়েছে, কাজী নজরুল ইসলাম পরিচালক। তো আশা করি এই পিডিবির পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের। তো সবসময় যদি এই ধরনের ভিডিও পেতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সাথে সবশেষে বলবো, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।